TQIU Airfryer এই রুটিটা বানানোর পর পোলাপানের জিবলে দুটো হাঁটুতে হাঁটুতে বাড়ি খাচ্ছে, স্বাদ মিটিনি। বাবারে মজা হলিও দোষ, তিন দিন করে বানান লাগিছে। তুর্কির জনপ্রিয় গোশ ব্রেড, ফাঁক তালে মাইরে দিছি একটু চিজ। নেও এবার বোঝো ঠেলা, বানাই মরো। দিছি হাফ চা চামচ নুন, এক চা চামচ চিনি, আর তার মধ্যে এক কাপ উষ্ণ গরম দুধ। ফার্স্টে আগে চামচ দিয়ে ঘুটে ঘুটে দুধের সাথে নুন চিনি মিশাই নি, তারপর ঢাইলে দিলাম এক চা চামচ ইস্ট। ঢাইকে রাখি পনেরো মিনিট, ইস্টটা আগে জ্যান্ত হোক। পনেরো মিনিট পর ঢাকনা খুললে একটা ফম ফম ভাব হয়ে গেছে না, ওই ইস্টও জ্যান্ত হয়ে গেছে। মাইরে দিলাম এক কাপ ময়দা, ভাঙিয়ে দিছি রুম টেম্পারেচারে থাকাটা ডিম, আর দুই চামচ খানিকের মতন সয়াবিন তেল। এরপর গায়ের যত শক্তি আছে হাত দিয়ে প্রদর্শনী মারতে হবে। কসলায় কসলায় আটা মাখায় রুটির মতন ডো বানায় নিতে হবে, রেখে দিতে হবে বিশ মিনিটের জন্য। এরপর আগের দিন কেজি খানিক গোশা নিলাম, ওখান থেকে দুই পিস উঠে রাখিলাম। পোলাপানের কখন কি খাতি মনে চায়, একদম ঝুরি ঝুরি করে কুচোই নিয়ে ফেলাই দিলাম আবার হাফ চা চামচের মতন জিরে, চার পাঁচ কোয়া রসুন আর তিন চার টুকরো আদা। তিনটে দিছি কাঁচা ঝাল আর চারটে পাঁচটা দিছি শুকনো ঝাল। ব্লেন্ডারে দুটো ঘুরলি দিয়ে একদম কিমা বানাই নিয়ে আইছি। কড়ার পর ফেলাই দিলাম চামচ ভরে বাটার, ঢাইলে দেবো ওই মশলা দিয়ে গোশের কিমাটুক। তা তোমাদের মন চালি গরুর বদলে হাঁস, মুরগি, উট, দুম্বা যে কোনো কিছুরই গোশ দিতে পারো। মিডিয়াম আছে, কিছুক্ষণ পরই পানি ছেড়ে দিছে। দিলাম খানিকটা নুন আর একটুখানি হলদির গুঁড়ো। কিছুই করতেই হবে না, এই পানিটা শুকোয় একদম ভাজা ভাজা করে নেব। বাটারের মধ্যে ভাইজে নিছি না, গোশটা একদম নরম তুলতুলে হবে নি। শেষ পর্যায়ে আবার মেরে দিলাম দুই টেবিল চামচের মতন টমেটোমের কিচাপ। নাড়ে ছেড়ে মিশাই নিয়ে সাইড করে রাখি, পরে কাজে লাগবে। ওধারে যে আটাটা মাখায় রাখিলাম না, ওইটা তুলে নিয়ে এসে আরো কিছুক্ষণ ছেনে নেব, ভিতরতে যেন বাতাসটা বের হয়ে যায়। তারপর লম্বা করে একটা রুটি বানায় নেব। টার্কিশগের ঐতিহ্যই কিন্তু লম্বা রুটি। চারিপাশ দিয়ে ছিটে দিলাম চিজ, তারপর চিজের পর রুটি তুলে মুড়ে দিতে হবে না কিন্তু। আর দুই কোনা থাকবে ডিঙ্গি নৌকার মতন, ঠিক ভিডিওর মধ্যে যেরম দেখা যাচ্ছে। মাঝখানের জায়গাটুকু আবার ভরে ঢাইলে দেবো গোশের কিমা। দেখেই তো জিবলাটা কিরাম নাইসে নাইসে উঠতেছে। এদিকে ভেঙে নিলাম একটা ডিম, তার মধ্যে দিয়ে দিলাম আমার চামচ খানিক সয়াবিন তেল। ইনাগেরও একসাথে ঘুটে ঘুটে গুলাই নেব। এরপর রুটির চারিপাশ দিয়ে মাখাই নেব ডিমের গুলা। মানে যত মাল মশলা মাখাবা তত স্বাদ। গোশের উপর দিয়ে ছিটে দিলাম একদম ভৈরে ভৈরে আরো খানিকটা চিজ। এরপর ওই ডিম মাখানোর উপর দিয়ে দিয়ে দেবো আবার কয়টা সাদা তিল। দেখিস জিয়া রাখেন ঠিক এরম হবে। নিচে আজকে TQIU ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার, একশো ষাট ডিগ্রিতে মাত্র দশ মিনিট লাগিছে। তোমাদের মন চালি পনেরো মিনিট রেখে আর একটু কড়া করেও ভাজতে পারো, কোনো সমস্যা নেই। রেসিপি তো দেখেই নিলে, এরম একটা এয়ার ফ্রায়ার থাকলে রুটি বানায় বেচাও যাবে। দেখো দিনে রুটি খেন মনে হচ্ছে স্পিড বোট, কোল বালিশের মতন ফুলে উঠিছে। মাঝখানে গোশ আর চারিপাশে চিজে ভরা। কামড় মারার সাথেই মনে হচ্ছে তুলোর মধ্যে দুই পাটি দাঁত ডেবে গেল। ছিঁড়া দেখলেই তো চোখ দিয়ে লোল অর্ধেক পুড়ে ভাসে যাচ্ছে। ফুলা পান খাইয়ে যে কি খুশি, তিন দিন করে বানান লাগিছে। তো এয়ার ফ্রায়ারে।